জুস বানানোর জন্য প্রথমে আমি পানির মধ্যে ভিনেগার দিয়ে নেব, কারণ ভিনেগার দিলে পানির বাজার থেকে কিনে আনা ফলে যে কেমিক্যাল থাকে সেইগুলো চলে যায়। এই জন্য আমি ভিনেগার দিয়ে নিয়েছি এবং দশ মিনিট ভিজিয়ে রাখবো এইভাবে। ফিরে আসছি দশ মিনিট পরে। এভাবেই ঢেকে রাখতে হবে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব এবং পানি ঝরিয়ে নিয়েছি। এরকম একটা ছাঁকনি লাগবে, যাতে করে আমি এটার মধ্যে করে ছাক এরকম করে থেতলে নিতে হবে, নিচে রসগুলো খুব ভালোভাবে পড়ে যাবে এবং গায়ের জোর দিয়ে যদি ঘষা যায় তাহলে আর ব্লেন্ডারের কোনোই প্রয়োজন হবে না এবং স্মুথলি রসটা বেরিয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকেও করে নেব একইভাবে, তবে খোসা ছাড়িয়ে নিতে হবে, তাহলে কাজটা খুব দ্রুত হয়ে যায়।